আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। হাতে মাখিয়ে ধুন্দুল দিয়ে বেলে মাছ, আমাদের পদ্মা নদীর বেলে মাছ। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন স্কিপ করবেন না, দেখতে থাকুন, আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এখানে সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি লবণ ব্যবহার করিনি। লবণ কখন ব্যবহার করব দেখতে হলে কিংবা জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। আশা করছি আপনারা দেখবেন। যারা এই পর্যন্ত দেখছেন অবশ্যই একটা লাইক করে দিবেন প্লিজ। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব সেটা তো অনেক ভালো হবে আমার জন্য। শুকনো সমস্ত উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেব। একটা কথা মনে রাখবেন, আপনি হাতে যত সুন্দর করে মাখাবেন তরকারির স্বাদটাও ততটাই ভালো আসবে। একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মাখানো শেষ, এই পর্যায়ে আমি ধুন্দুল নিয়ে আবার মেখে নেব ভালো মতো। আমার মা খালারা বলে, বড় যা বলে, যতটা সুন্দর মতো মাখাতে পারবেন তরকারির স্বাদটাও ততটাই আসবে। দেখেছেন, একটু সময় নিয়ে করবেন। এইবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। দেখেছেন কি পরিমাণ পানি দিয়েছি, হাত ধোয়া পানি। এই অবস্থাতে আমি কড়াইতে চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলার জাল অন করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দর বলক চলে এসেছে। ধুন্দুল তরকারি কিন্তু সবসময় পানি ছাড়ে, তাই আমার মা বলে ধুন্দুল তরকারিতে সর্বপ্রথমে লবণ দিবে না, তাহলে পানিটা আরও বাড়বে এবং ধুন্দুলটা গলে যাওয়ার চান্স থাকে। দেখেছেন আমাদের মিনি রান্নাঘর। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। বেশি কিন্তু পানি ছাড়েনি, লবণ দিইনি বিধায়। এই পর্যায়ে আমি এসে লবণ দেব। লবণ দেওয়ার পরেও কিন্তু আবার পানি ছাড়বে। খুব বেশি পানি কিন্তু আমি দিইনি। বেলে মাছ কিন্তু হালকাভাবে সিদ্ধ হয়ে যায়। বেশি সিদ্ধ করলে কিংবা বেশি পানি দিলে বেলে মাছ গলে যাওয়ার চান্স থাকে বা ভেঙে যাওয়ার। এইদিকে বেলে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। দেখেছেন কি সুন্দর হয়েছে। খুব বেশি পানিও না, একেবারে কম পানিও না। এই অবস্থাতে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব।
এই অবস্থাতে বেশি নাড়াচাড়া করব না, মাছগুলো যাতে ভাপে সিদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার জাল মিডিয়াম করে দিয়েছি। 2-3 মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখেছেন পানি ছেড়ে দিয়েছে। মাছ এবং লবণ দেওয়ার পরে তরকারির ঝোলটা কিন্তু একটু বেড়ে গেছে। এই অবস্থাতে আমি সুন্দর মতো রান্না করে নেব। মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আলতোভাবে নাড়াচাড়া দিতে হবে, কিংবা চাইলে এইভাবে ধরে একটু ঝাঁকিয়ে নিতে পারেন সুন্দর মতো। এই অবস্থাতে কিন্তু আমি আর ঢাকবো না, এইভাবেই রান্না করে নেব। যেহেতু আমি ঝোল রাখবো না, আঠা আঠা ভাব একটা আসবে, সেই অবস্থার জন্য অপেক্ষা করব। দেখেছেন আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খেতেও খুব ভালো ছিল। আপনারা এরকম ট্রাই করতে পারেন। যে যে এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন আর আমার বকবকানি শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেছেন আপনাদের সাথে কথা বলতে বলতে তরকারি কিন্তু আমার হয়ে গিয়েছে। কালারে কিন্তু কথা বলে, খেতেও কিন্তু মন্দ নয়। খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।